রাধে রাধে বন্ধুরা, আজকে হলো সোমবার, সকালবেলার পুজোটা দিচ্ছি। তো ভাবলাম তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করে দেই। রাধা মাধব, গোপাল সবার শৃঙ্গার হয়ে গেছে। আর এই যে পদ্ম ফুল, তারপর শিউলি ফুল, টগর, ওই যে হলুদ ফুল, সাদা জবা, গোলাপি জবা, ঘিয়ে কালারের জবা, মানে 4-5 রকমের জবা ফুল, এগুলো সব আমার বড় ভাসুরের বাড়ি থেকে পাঠায়। প্রতিদিন সকালবেলা এগুলো বদ্দা পাঠিয়ে দেয়। এই দেখো, বলতে না বলতে এই পাশের বাড়ির সুইটির মা আবার পদ্ম ফুল দিয়ে গেল। তো এগুলোতে চন্দন মাখিয়ে নিয়েছে। কোন ঠাকুরকে দেবো তাই ভাবছি, জায়গাও তো নেই আর দেয়ার। সবার চরণে ফুল দিয়েছি আমি। আজকে ঠাকুরের ভোগে দিয়েছি আপেল।
আজকে ব্রেকফাস্টে কৃপা স্যান্ডউইচ বানিয়েছে, তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন এটা খাবো। অর্জুন স্কুলে গেছে, তো এই স্যান্ডউইচ খেয়ে গেছে, এটা টিফিনে নিয়ে গেছে। আর আজকে আমার একটু রান্নার চাপটা কম আছে, কালকে যা রান্না করেছি সমস্ত কিছু রয়ে গেছে ফ্রিজে। তো পেঁপে সিদ্ধ ভাত করেছি শুধু, আর কিছু করিনি। তবে সকাল থেকে ওই উপরের ঘর ঝুল টুল ঝাড়া, ধুলো বালি পরিষ্কার করা এগুলো করলাম। তো তাও আমার আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো আমি রাতের দিকে করব।
বন্ধুরা, আজকে হলো সোমবার, কালকে ব্লগটা করা হয়নি। কালকে তোমাদের সাথে তো আমার ঠাকুর ঘরে বসে কথা হলো, তারপরে আমি কলকাতায় চলে গেছিলাম, তারপর সেখান থেকে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় এসে আবার রাতের বেলার পুজো করা। তো রাতের বেলার দিকে আর ব্লগটা করতে ইচ্ছে করছিল না। ওই যেদিন আর কি কলকাতায় যাই সেদিন তো একটু ক্লান্ত হয়ে পড়ি, ওই জন্য আর ব্লগ করার মতো এনার্জি ছিল না। তো সকাল থেকে এই শীতের পোশাকগুলো বের করছি, তারপরে সেদিন যে ঠাকুরের অনুষ্ঠান হলো, তো সেই গামলা, বালতি, হাঁড়ি, কড়াই কত কিছু নামানো হয়েছে, ওগুলো এখন আবার এক এক করে আমার সমস্ত কিছু উপরে তুলতে হচ্ছে। তো কৃপা দুবার আর কি জিনিসপত্রগুলো নিচ থেকে দোতলা অবধি তুলেছে, আর আমি এখন এই দোতলা থেকে তিনতলায় তুললাম, একতলা থেকে দোতলায় তুলছি, দোতলা থেকে তিনতলায় তুলছি। মানে একবারে আমার পক্ষে সম্ভব না নিচ থেকে ওই তিনতলায় নিয়ে যাওয়া অত বাসন। তো ওই জন্য আর কি ওই ইনস্টলমেন্টে আর কি বাসনগুলো <laughs> সব তিনতলায় নিচ্ছি। এখনও দুবার নিতে হবে, এখনও নিচে যা বাসন আছে ওগুলো দুবার করে নিতে হবে। এদিকে আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। পরশুদিন রাত থেকেই না কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আমরা যখন পরশুদিন জগদ্ধাত্রী পুজো দেখতে গেলাম সেই সময়ও কিন্তু গরম লাগছিল। আমি ঠাকুর দেখছি আর ভাবছি <clears throat> যে প্রতি বছর জগদ্ধাত্রী পুজোর সময় এরকম আর কি এই টাইমে ঠান্ডা ঠান্ডা পড়ে যায়, হালকা হালকা ঠান্ডা লাগে, বাচ্চাদেরকে শীতের পোশাক পরানো হয়।
কিন্তু এবছর শীত আসতে অনেক দেরি করছে। তো সেই ভাবতে ভাবতেই দেখি রাতের বেলা হঠাৎ করে কেমন যেন একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ফ্যান ট্যান সব বন্ধ করে দিলাম। তো আমাদের এখানে তো আবার একটু ঠান্ডাটা বেশি পড়ে হাবড়ার এদিকে, বারাসাত কলকাতার দিকে আবার একটু গরমটা বেশি, ওখানে গাছপালা কম তো, তো সেই জন্য ওখানে আবার একটু গরমটা বেশি। আমাদের এখানে আবার একটু গাছপালা বেশি, ফাঁকা জায়গা বেশি, তাই ঠান্ডাটাও বেশি পড়ে। সকালবেলা এখন যারা সবাই বের হচ্ছে মর্নিং ওয়াক করতে, সবাই শীতের পোশাক পরে বের হচ্ছে। তা আমিও আজকে এই শীতের পোশাকগুলো তিনতলার ঘর থেকে সব নিয়ে আসলাম। তো এগুলো আবার রোদে দিতে হবে, এখনও তো রোদ ওঠেনি, রোদ উঠলে পরে কার্পেট পেতে এগুলো সব রোদে দেবো। সিঁড়ি বলছি, ওই বারান্দার রেলিংটা পরিষ্কার করলাম, ওর উপরে কম্বল দেবো, পাতলা যে কম্বলগুলো সেগুলো আর কি মেলবো। ভারী কম্বল এখনও নামাইনি, ভারী কম্বল পরে নামাবো, মানে আরও বেশি ঠান্ডা পড়লে তখন ভারী কম্বল নামাবো। সকাল 6টা থেকে কাজ করতে করতে আমি জানো তো হাঁপিয়ে গিয়েছি। এই যে দেখো, এই যে শীতের সমস্ত পোশাকগুলো, এগুলো সব নামিয়ে নিয়ে আসলাম। আর বড় ট্রলিটা আনা হয়নি, ওটা আবার পরে আনবো। আর অর্জুনের এই ওয়ার্ড্রপটা না ভেঙে গেছে, মানে উপরে যে কাভারটা ছিল লাল রঙের সেটা ছিঁড়ে গেছে, এটা ঠিক আছে। অর্জুনের জামা কাপড়গুলো সব বাইরে বের করে রেখেছি, তো এর মধ্যে অর্ধেক জামা কাপড়ই অর্জুন পরতে পারবে না, অর্ধেক জামা কাপড়ই আমাকে বাতিল করে দিতে হবে। অর্জুন জন্মদিনের সময় যে সমস্ত জামা প্যান্টগুলো পেয়েছিল সেগুলো অর্জুনের ঠিক হয় না, ওগুলো সব ছোট হয়েছে। তো সেগুলো কাউকে ভাবছি দিয়ে দেবো, মানে ওগুলো তো একদমই নতুন। এবার ওই জামাগুলো না ফেলে দিতেও খারাপ লাগছে, একদম নতুন তো, কাউকে যদি দিতে পারতাম তাহলে ভালো হতো। তো সেগুলো আলাদা করলাম। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা দেখানোর জন্য আমি আবার উপরের ঘরে আসলাম। আমাদের বাড়ির টিভিটা খারাপ হয়ে গেছে, দুর্গাপূজার সময় খারাপ হয়ে গেছে। তো এটা ফাইনালি আর কি সেদিন কনফার্ম হলাম যে টিভিটা একদমই খারাপ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো টিভি ইউনিট ফাঁকা পড়ে রয়েছে, আর টিভি এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সেদিন মিস্ত্রি এসেছিলো, সে এটা খুলে তারপরে এখানটাতে রেখে গেছে, বললো যে টিভিটা হয়তো বা ঠিক নাও হতে পারে, আবার ঠিক হতেও পারে, এটাই বললো। তো আমরা আর রিস্ক নিলাম না, আমরা বললাম ঠিক আছে, আর টিভিটা ঠিক করতে হবে না। উনি দেখে বললো যে এই টিভি না মানে ঠিক না হওয়ার চান্সই বেশি, এরকম আর কি বললো। টিভিটা উনি নিয়ে যেতে চেয়েছিল দোকানে, তো আমার বর বলল যে টিভি যদি ঠিক না হয়, মানে উনি কনফার্ম বলতে পারছে না মিস্ত্রি, উনি বলছে যে টিভিটা ঠিক না হওয়ার চান্সই বেশি, বারবার এই কথা বলছিল, তো ওই জন্য আমরা আর টিভিটা দেইনি। এখন নতুন একটা টিভি কেনা হবে, কিন্তু সেটা কবে কেনা হবে তা জানি না। তো এই যে দেখো 25 সালে একটার পর একটা কীরকম আমাদের বাড়ির জিনিসপত্র সমস্ত কিছু খারাপ হচ্ছে। ওয়াশিং মেশিনটা খারাপ হয়েছে আরও 4-5 মাস আগে, কিন্তু ওয়াশিং মেশিনটা ঠিক করা হয়নি। এখন তো শীতকাল চলে এসছে, এবার ওয়াশিং মেশিনে তো আমি শীতের পোশাকগুলো কাচা ধোয়া করি। এমনি সময় আমার দরকার হয় না, কিন্তু এই যে শীতের সোয়েটার, কম্বল এগুলো তো আমি ওয়াশিং মেশিনে দিই, পাতলা কম্বল। যদি ওয়াশিং মেশিনটা ঠিক না করা হয় তাহলে আমার খুব অসুবিধা হয়ে যাবে। আর এই টিভিটা খারাপ হয়ে যাওয়াতেও আমাদের অসুবিধা হচ্ছে, একটু একটু অসুবিধা হচ্ছে, কারণ আমরা তো মোবাইলটাই বেশি দেখি। অর্জুনের একটু অসুবিধা হচ্ছে, ও একটু কার্টুন ফার্টুন দেখতো, আর আমি রাতের বেলার দিকে একটু টিভিটা দেখতাম মাঝে মধ্যে, তো সেটা আর দেখা হচ্ছে না। এবার কবে টিভি কেনা হবে জানি না। মানে আমাদের বাড়িতে একটার পর একটা কিছু না কিছু খারাপ হতেই থাকে। মানে এই 25 সাল পড়ার পর থেকে আমি এটাই দেখে যাচ্ছি।
আমার পরিচিত এক বন্ধু একদিন বলছিল, যখন খারাপ হয় তখন নাকি চারদিক দিয়ে এরকম খারাপ হতেই থাকে, আবার যখন ভালো হয় তখন নাকি চারদিক দিয়ে ভালো খবর আসতেই থাকে। প্রত্যেকটা মানুষ জীবনের কিছুটা সময় ভালো সময় দেখে, আবার কিছুটা সময় খারাপ সময় দেখে। কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি ভীষণ ভালো আছি, আমার সাথে খারাপ কিছু ঘটেনি, আমার সাথে সব সময় ভালোই হয়, এই কথা কোনো মানুষই বলতে পারবে না। খারাপ সময়ে ধৈর্য হারালে চলে না, ধৈর্য ধরে সব কিছুর সাথে মানিয়ে গুছিয়ে নিতে হয়। সেই সাথে ধৈর্য ধরে খারাপ সময় থেকে বেরোবার উপায়টাও খুঁজতে হয়। নিজের জীবনে যেটুকু দেখেছি, বুঝেছি, সেই অভিজ্ঞতা থেকেই এই কথাগুলো মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় এই ধরনের আলোচনা করলে লাইফটাকে আমরা মোটিভেট করতে পারি, একটু সান্ত্বনা, একটু সাহস এগুলো পাই। নিজের খারাপ সময়ের কথা সবাই কিন্তু সবসময় সবার সাথে শেয়ার করতে পারে না। আবার অনেকে আছে যারা দুমদাম করে সবাইকে সমস্তটা বলে দেয়। তবে বেশিরভাগ মানুষই খেয়াল করে দেখবে নিজেদের খারাপ সময়ের কথা সবার সাথে শেয়ার করতে পারে না। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদের সাথেই খারাপ সময়ের কথাগুলো শেয়ার করা যায়, সবার সাথে কিন্তু সব কথা বলা যায় না। উপর উপর দেখবে আমাদের সামনে তারা খুব ভালো ব্যবহার করছে, কিন্তু ভিতরে ভিতরে তারা সবাই কিন্তু আমাদের ওই খারাপ সময়ের কথা শুনে খুশিই হবে। যাই হোক, আমার এখন সংসারের কাজকর্ম চলছে। সকালবেলার বাসন ধোয়ার মাসি এখানটাতে বসে এঁটো বাসনগুলো মাজা ধোয়া করে। তো বাসন মাজার পরে এই জায়গাটা আর ঝাড় দেয় না। এখানে ভাত পড়ে থাকে, এঁটো কাটা পড়ে থাকে। অনেকবার মাসিকে বলেছি, তাও মাসি কথা শোনে না, বাসন মেজে চলে যায়। তারপর আমাকে লাস্টে এইভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়।
তো মাঝে মধ্যে আমিও আবার ভুলে যাই। আবার কোনো দিন যদি আমার স্নান হয়ে যায় তখন তো আর এই কাজটা করা হয় না। স্নান হয়ে গেলে আমি আবার এই সমস্ত কাজগুলো করি না। কাজের লোক কাজ করলেও তার পেছনে এরকম লেগে থাকতে হয়। এই জন্যই তো এতদিন বাসন ধোয়ার লোক রাখিনি। বেসিনটা পরিষ্কার করব। আমি একটু আগে হারপিক মাখিয়ে রেখে গিয়েছিলাম, এখন এটা ভালো করে পরিষ্কার করছি। মুখে গলায় স্ক্রাবার দিলাম। আরও কিছু কাজকর্ম সেরে স্নান করতে যাব। ঠান্ডা পড়ে গেছে তো, এখন সকালের দিকে স্নান করতে না শীত লাগে। যদিও আমি শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই সকালবেলাতেই স্নান করি। ঠান্ডাটা আরেকটু যখন বেশি পড়বে তখন গরম জলে স্নান করা শুরু করব। এখনও কিন্তু ঠান্ডা জলেই স্নান করছি। সকালবেলা ট্যাঙ্কির জলটা একদম ঠান্ডা থাকে। এখন তো ভীষ্মপঞ্চব্রত চলছে, তো এই ব্রত সম্পর্কে আমি অত কিছু জানি না, কিন্তু ইউটিউবে দেখেছিলাম, দেখে আমার বেশ ভালো লেগেছে। আজকের দিনে নাকি রাধা মাধবকে জবা ফুল নিবেদন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের কাঁধে জবা ফুল নিবেদন করেছি। প্রথম দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে পদ্মফুল নিবেদন করেছিলাম। ইচ্ছে আছে সামনের বছর এই ব্রতটা করার। এই ব্রত সম্পর্কে আমি সেরকম কিছু একটা জানি না, তো ওই জন্য এই বছরে ব্রতটা করলাম না। আর একটু ভালো করে এই ব্রত সম্পর্কে জেনে নিই, তারপর সামনের বছর এই ব্রতটা করার চেষ্টা করব। আর জানো তো, আমি কিন্তু প্রায় এক মাস ধরে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পড়ি সকালবেলার থেকে। ইউটিউবেই আমার এক বন্ধু আমাকে বলেছিল, তোমার যখন সময় খারাপ যাচ্ছে তুমি তাহলে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পড়ো। আমি ঠাকুরকে খুব বিশ্বাস করি, তার উপরে আমার অনেক ভরসা, অনেক বিশ্বাস। পুজো দেওয়া হয়ে গেছে, এবার ফ্রিজের উপরটা আমি পরিষ্কার করলাম। এখানে একটা কাপড় পেতে দিলাম, মানে ঝাড়মুছ করে একটা কাপড় পেতে দিলাম। আমার তো এরকমই একটার পর একটা সংসারের কাজকর্ম চলতেই থাকে, তো এদিকে আবার রান্নাও করতে হবে। প্রেশার কুকারে অনেকটা আলু সেদ্ধ করেছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর চোখা করব। ওটা খেতে আমার খুব ভালো লাগে। আমার ছেলে মেয়েরাও আলুর চোখাটা ভীষণ ভালো খায়, কিন্তু এখন তো নিরামিষ চলছে, ওই কারণে এর মধ্যে আর পেঁয়াজ দিচ্ছি না। সর্ষে ভেন্ডি করব আর হলো ডাল রান্না করব। আমাকে আবার কলকাতায় যেতে হবে, তাড়াহুড়ো করেই রান্নার কাজটা সেরে নিলাম। অনেকটা আলু মাখা করেছি জানো তো, দেখো এক গামলা আলু মাখা হয়েছে। এটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। দেখো কতটা আলু মাখা হয়েছে, দুবেলা হয়ে যাবে। আর অর্জুন জানো তো এই আলু মাখা না শুধু শুধু নিয়ে খাবে, আমারও না ওইভাবে খেতে ভালো লাগে, মানে শুধু শুধু একটু একটু আলু মাখা নিয়ে খেতে ভালো লাগে। যাই হোক, আমি রেডি হয়ে নিলাম, এখন বের হব। আমার সাইড ব্যাগে যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আমি তো আবার আমার সাইড ব্যাগের মধ্যে আর্ধেক সংসার নিয়ে বের হই। বাড়িতে আসবো সন্ধ্যের সময়, আর বাড়িতে আসার পর তোমাদের সাথে আমার কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করবে না, ওই কারণে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।